এটা নাকি জামাই সুন্দরী পিঠা। এই পিঠা বানিয়ে খাওয়ালে জামাইকে আঁচলে বেঁধে রাখতে পারবে। কি ভাবছেন, জামাইকে আবার কিভাবে আঁচলে বেঁধে রাখে, তাই না? এটা হলো জামাই সুন্দরী পিঠা, সেজন্যই জামাইকে আঁচলে বেঁধে রাখা খুবই সহজ। আবার অনেকেই বলবেন জামাই আবার সুন্দরী হয় কিভাবে? হয়, হয়, অনেক সুন্দর হয়। এই পিঠা যখন বানিয়ে জামাইয়ের সামনে দিবেন, দেখবেন যে হাঁসের মাংস কিংবা গরুর মাংস দিয়ে অনেক সুন্দর করে পেট ভরে খাবে, তখনই দেখতে অনেক সুন্দর লাগবে। এর জন্যই এই পিঠার নাম জামাই সুন্দরী পিঠা। জামাইকে যখন মজার জিনিস বানিয়ে দিবেন সামনে, সুন্দর করে খেলে জামাইকে দেখতে সুন্দরই লাগবে। এই পিঠা বানানোর জন্য লাগবে আমাদের একটা মশলা, এটা হচ্ছে শাহি গরম মশলা। এই মশলা দিয়ে আপনারা বিরিয়ানি থেকে শুরু করে কুরমা, রোস্ট, কাবাব এবং রেগুলার গরুর মাংস, মুরগির মাংস সবই রান্না করতে পারবেন। এই মশলা থেকে সামান্য 2-3 চিমটি পরিমাণ মশলা দিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এর জন্য লাগবে 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এই শাহি গরম মশলাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কল করে অর্ডার করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। একটা কাই তৈরি করে নিলাম। এই চালের গুঁড়ার কাইটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে মাংসের, আর হলুদ দেওয়ার কারণে সুন্দর একটা কালার চলে আসছে। মথে নিলাম। এবার আমি মরিচ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স, যেটা শুকনা মরিচ টেলে আমি গুঁড়া করে এই কাইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ ঝাল, কিছুটা পরিমাণ মশলা, আর হবে একদমই নর্মাল সাদা একটা। তিন ধরনের স্বাদের পিঠা হবে একই রেসিপিতে। একটা পিঠা ডিশ সাজিয়ে নেবেন। সব ধরনের পিঠাগুলো দিয়েই হাঁসের মাংস কিংবা গরুর মাংস হলে এক নিমিষে শেষ হয়ে যাবে, দেখবেন। প্রথমে আমি মশলার কাই থেকে একটা বড় সাইজের পাতলা রুটি বেলে নিলাম। তারপর একটা ডিবির মুখ দিয়ে অনেকগুলো ছোট ছোট রুটি এভাবে করে দাগ কেটে ছাড়িয়ে নিলাম। অনেকগুলো হয়ে গেল কিন্তু রুটি। সবগুলোকে একইভাবে আমি করে নেব। এই মশলা পিঠাটা যা মজা লাগবে না, সেটা না বানালে বুঝতেই পারবেন না। আপনারা আমাদের শাহি গরম মশলাটা নিতে ভুল করবেন না, এটা দিয়ে বিরিয়ানি খেলেও মুখে লেগে থাকবে। এখন আমি তেলে ছেড়ে দিব, একটা একটা করে দিব, আর টুপির মতো ফুলকো ফুলকো লুচির মতো হয়ে যাবে। এই শীতকালে সময় এই পিঠাটা খাওয়ার, শুধুমাত্র হাঁসের ভুনা থাকলেই হবে। দেখবেন যে বানিয়ে আপনি কুলাতে পারবেন না, পরিবারের সকলেই খেয়ে যে মজা পাবে, বলবে যে সপ্তাহে 2 দিন হলেও বানিয়ে দিতে। আতপ চালের যত ধরনের আইটেমের পিঠাগুলো আছে, এর মধ্যে সেরা পিঠা এটা। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, উপরের অংশটা থাকবে ক্রিস্পি, মানে একটা পাশ ক্রিস্পি থাকবে আর একটা পাশ নরম থাকবে। খেতে অন্যরকম একটা স্বাদ। আতপ চালের গুঁড়া দিয়ে বানালে এ ধরনেরই হবে। এটা এমনিতে এমনিতেই খেয়ে ফেলা যায়। দেখতে কতই না সুন্দর, তাই না? খেতে যে কত মজার হবে, সেটা না বানালে বুঝবেন কি করে? বানিয়ে ফেলবেন এবারে শীতেই সময় এটা খাওয়ার। কেমন লাগলো রেসিপি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।